কারো ক্যারিয়ার দেখে হিংসে হয়, কারো স্বাভাবিক জীবনকে অস্বাভাবিক করার ইচ্ছে হয়, তাহলে তাকে কল করুন। প্রথমেই তার প্রশংসা দিয়ে শুরু করবেন। এই যেমন, আপনি এত সুন্দর কেন? আপনি এত সুন্দর করে কথা বলেন কিভাবে? আপনাকে না আমার আব্বা আম্মা খুব পছন্দ করে, আপনার প্রশংসা আমরা প্রায়ই করি, আমাদের বাড়িতে প্রায়ই আপনার আলোচনা হয়, ইত্যাদি ইত্যাদি। তাতে যদি কাজ না হয় তাহলে তাকে স্পেশাল মোমেন্টে ইনভাইট করুন, অন্যথায় আপনার ব্যক্তিগত বিষয়গুলো তার সাথে হালকা হালকা করে শেয়ার করুন। এই দু চার মিনিট করে কথা বলুন, মাঝে মাঝে ব্যস্ততা দেখাবেন, আজকে আমার ব্যস্ত আছি, আজকে তো বেশি সময় কথা বলতে পারবো না বলেই পাঁচ মিনিটের কথা বলে এক কলে পাঁচ ঘন্টা কথা বলবেন। দীর্ঘ সময় কথা বলতে বলতে, ব্যক্তিগত বিষয় শেয়ার করতে করতে, প্রশংসা করতে করতে যখন ছেলেটি আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে, যখন বুঝতে পারবেন ছেলেটি আপনাকে পছন্দ করে ফেলেছে, ভালোবেসে ফেলেছে, ঠিক তখনই ইগনোর করা শুরু করবেন। প্রথমে সে আপনাকে খোঁজ করা শুরু করবে, সে বুঝতে চেষ্টা করবে যে আপনি ইগনোর করছেন কিনা, কিন্তু আপনি সেটা কোনোভাবেই প্রকাশ করবেন না। আপনি আপনার ব্যস্ততা দেখাবেন, অজুহাত দেখাবেন, কিন্তু সে হঠাৎ করে আপনাকে না পেয়ে তো পাগলের মতো করবে, বারবার আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, আপনার খোঁজ নেওয়ার চেষ্টা করবে, আপনার সাথে কথা বলার চেষ্টা করবে। কারণ দীর্ঘ সময় কথা বলে, দীর্ঘদিন কথা বলে তো অভ্যাসটা আপনি তৈরি করেছেন, কিন্তু হঠাৎ আপনাকে না পেয়ে তার স্বাভাবিক জীবন ব্যাহত হওয়া শুরু করবে। ঠিক তখন আপনি খুব সতর্ক অবস্থায় থাকবেন। তার চলায় ফেরায়, কথায় বার্তায় যদি কোনো ভুল পেয়ে যান, ওইটাকেই পুঁজি করে, ওইটাকে ইস্যু বানিয়ে তাকে এমনভাবে বোঝানোর চেষ্টা করবেন যে তার ভুলের কারণেই আপনি তার থেকে দূরে সরে যাচ্ছেন, তার সাথে আপনি কথা বলতে পারছেন না বা যোগাযোগ রাখতে চাচ্ছেন না। তখন সে আসলে নিজের দোষটা বুঝতে পেরে পাগলের মতো হয়ে যাবে, তার স্বাভাবিক জীবন এলোমেলো হয়ে যাবে, স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হবে, একজন অস্বাভাবিক মানুষের মতো আচরণ করা শুরু করবে, সর্বোপরি তার ক্যারিয়ার ধ্বংসের মুখে পড়বে। তখনই আপনার উদ্দেশ্যটা সফল হবে। আপনার কি মনে হয় আমি কোনো ভালো সম্পর্ক কিভাবে ভেঙে যায় সেই টোটকা দিচ্ছি? কারোর সাথে অভিনয় করে কারো জীবন ধ্বংস করার পন্থা দেখিয়ে দিচ্ছি? না। আপনি কারোর সঙ্গে এরকম করেছেন অথবা কেউ আপনার সাথে এরকম করেছে, এরকম একটি বাস্তব সত্য আপনাদের সামনে ব্রিফ করলাম।